পবিত্র রমজানের কারণে আটই মার্চের পরিবর্তে আঠারোই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক স্কুলের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ পুরো রমজানে বন্ধ থাকবে ক্লাস। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের দ্বৈত বেঞ্চ রুল সহ এই আদেশ দিয়েছে। এতে বলা হয়, পবিত্র রমজান মাসে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য একরকম আদেশ এবং স্কুল শিক্ষার্থীদের জন্য অন্যরকম আদেশের আইনি বৈধতা নেই। উভয় পক্ষকে রোজা পালনের সমান সুযোগ নিশ্চিত করা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। পাশাপাশি সরকারি বেসরকারি স্কুলের অভিভাবক এবং শিক্ষার্থীদের রোজা পালনে যেন ভোগান্তি না হয় সে বিষয়টি নিশ্চিত করা প্রয়োজন। তবে কোনো পাবলিক পরীক্ষা থাকলে তা এই নির্দেশনার বাইরে থাকবে বলেও জানায় হাইকোর্ট। জনস্বার্থে বিষয়টি আদালতের নজরে আনেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। তার করা রিটের শুনানি শেষে আদেশ দেয় উচ্চ আদালত।
মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক স্কুলসমূহ সরকারি নোটিশ অনুযায়ী আটই মার্চ হইতে বন্ধ রাখার জন্য যে নির্দেশনা দিয়েছিলেন, মহামান্য আদালত তাহা আঠারোই ফেব্রুয়ারি থেকে বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়েছেন।